আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের তর্জমা করে থাকি। এমনভাবে তর্জমা করি যাতে কিভাবে তর্জমাটুকু করতে হয় এটা আপনারা সহজে বুঝতে পারেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন। ভিডিও রিচ কমে গেছে ইউটিউবে, সম্ভবত একটা সেটিংসে সেটিংস আমি ঠিক করতে পারতেছি না, কারো হেল্পও পাচ্ছি না, এই জন্য কিনা আমি জানি না। তবে আপনারা যারা দেখছেন সময় নিয়ে দেখবেন। এত সুবিধা হলো কি, আপনারা যদি সময় নিয়ে দেখেন তাহলে ইউটিউব এটাকে প্রমোট করবে, ফলে অধিকাংশ আরও মানুষ যারা কোরআন শিখতে চায় অথবা বুঝতে চায় তাদের কাছেও পৌঁছাবে। আজকে আমি সূরা জাসিয়ার একুশ নম্বর আয়াত থেকে তর্জমা করব। আম নাকি, এটা একটা ফ্লেক্সিবল ওয়ার্ড, আম নাকি, বাংলা হইল নাকি। এটা কাছাকাছি শব্দ অর অথবা। তাহলে আম নাকি হাসিবা, সে মনে করেছে, সে হিসাব করেছে বা মনে করেছে। তাহলে আম নাকি হাসিবা, সে মনে করেছে। এই যে হাসিবা শব্দটা হলো সে মনে করেছে, এটা ভার্ব কিন্তু মনে করা। ইংরেজির সাথে অ্যারাবিকের পার্থক্যটা হলো যে এই জায়গায় দেখেন, যেমন আমরা ইংরেজিতে বলে গো যাওয়া, কিন্তু কে যায় এখানে বলা নাই। কিন্তু হাসিবা দেখেন সে মনে করেছে, এই যে জবর থাকা সে পড়তেছে। যেমন কলা সে বলেছে, নাসারা তিনি সহযোগিতা করেছেন, দরাবা তিনি আঘাত করেছেন, এরকম প্রত্যেকটা শ্বাসে তিনি যেহেতু জবর আছে। আম নাকি হাসিবা সে মনে করেছে। তাহলে এটা বোঝার জন্য আপনার সবচেয়ে সহজ ওয়ার্ড হলো কলা, সে বলেছে, কলা কলু তারা বলেছে। আপনারা যদি এই কনজুগেশনগুলো একটু ইউটিউবে দেখে নেন তাহলে কোরআন বুঝে আপনাদের জন্য অনেক সহজ হবে। আম নাকি হাসিবা সে মনে করেছে, সে বলতে এই যে আল্লাযিনা যারা, ইস্তারহু সাইয়াতি যারা, যারা মন্দ করেছে, আল্লাযিনা মানে যারা, ইস্তারহু, ইস্তারহ মানে কোনো কিছু করা, এই যে সাইয়াতি মন্দ, তাহলে বোঝাই যাচ্ছে মন্দ করা। তাহলে আম নাকি হাসিবা সে মনে করেছে, এখানে কর্তা হলো সে, সেটা আসলে রিপ্লেস হয়েছে এরা। আল্লাযিনা যারা, ইস্তারহু সাইয়াতি যারা মন্দ করেছে, এটা এটার ফাইলটা। তাহলে আল্লাযিনা যারা, ইস্তারহু তারা মন্দ করেছে, আর সাইয়াতি, তাহলে ইস্তারহু মানে কোনো খারাপ কাজ বা মন্দ করা, আর সাইয়াতি তো হেনে মন্দটা আছেই। যারা মন্দ করেছে, আনজি নাজআলাহুম, আনজি নাজআলাহুম, জালা মানে আমরা করব, হ্যাঁ নুন মানে আমরা, আমরা করব, যেহেতু এটা ডোয়ার হলো আমরা, এন হুম মানে তারা হবে না, কারণ দুইটা ডোয়ার হয় না একই ওয়ার্ডে। সুতরাং নাজআলা আমরা করব, হুম তাদের সাথে, কা মতো আল্লাযিনা যারা আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি এবং সৎ আমল করেছে। তাইলে এখানে আল্লাহ তাআলা বলছে আম নাকি হাসিবা, তারা কি মনে করেছে, তারা কি মনে করেছে আল্লাযিনা ইস্তারাহুস সাইয়্যাতি যারা মন্দ করেছে। আবার বলি আম নাকি হাসিবা, সে মনে করেছে, সে বলতে এরা, আল্লাযিনা ইস্তারাহুস সাইয়্যাতি যারা মন্দ করেছে তারা কি মনে করেছে আনজে নাজআলাহুম আমরা করব তাদের সাথে, তাইলে তাদের সাথে বলতে যারা মন্দ করেছে আমরা কি তাদের সাথে করব, কা মতো আল্লাযিনা আমানু যারা ঈমান এনেছে তাদের মতো। তাইলে যারা মন্দ করেছে তারা কি মনে করছে যে আমরা তাদের সাথে এমন আচরণ করব যারা ঈমান এনেছে তাদের মতো, মানে দুইজনের দুই দুই গোত্রের সাথে আল্লাহ দুই রকম আচরণ করবেন। আম নাকি হাসিবা সে মনে করেছে, সেটা রিপ্লেস হয়েছে এ ডোয়ার দিয়ে, আল্লাযিনা ইস্তারাহুস সাইয়্যাতি যারা মন্দ করেছে তারা কি মনে করেছে, তাহলে মনে করছে কারা, যারা মন্দ করেছে তারা। আনজে নাজআল নাজআলা আমরা করব, হুম তাদের সাথে, মানে যারা মন্দ করেছে তাদের সাথে আচরণ করব আমরা, কা মতো আল্লাযিনা যারা আমানু যারা ঈমান এনেছে তাদের মতো, ওয়া আমিলুস সালিহাত এবং যারা সৎ আমল করেছে তাদের মতো। আল্লাহ দুই দলের সাথে দুই রকম আচরণ করবেন। সাওয়াআন সাওয়াআন সমান, মাখইয়াহুম, মাখইয়াহুম হইল তাদের জীবন, এ হায়াত থেকে আসছে, মাখইয়াহুম তাদের জীবন, ওয়া মামাতুহুম এবং তাদের মৃত্যু, মামাত মানে মৃত্যু, হুম মানে তাদের, সাওয়াউন সমান, মাখইয়াহুম, মাখইয়াহুম, হুম মানে তাদের আর মাখিয়া মানে হায়াত, তাদের হায়াত সমান, ওয়া মামাতুহুম তাদের হায়াত এবং মৃত্যু দুইটাই সমান। মন্দ করেছে সে, মা যা কিছু ইয়াহকুমুনা তারা হুকুম করে বিচার করে, সা সে মন্দ করেছে, মা যা কিছু ইয়াহকুমুনা তারা হুকুম থেকে আসছে, এটা বার, সে মন্দ করেছে, মা যা কিছু ইয়াহকুমুনা সে হুকুম করে, তাইলে সা মন্দ করেছে, মা যা কিছু ইয়াহকুমুনা সে নিজে নিজেকে যে হুকুম করে এটা এটা মন্দ। ওয়া খলাক তিনি সৃষ্টি করেছেন, যেমন কলা তিনি বলেছেন, তাহলে এই যে এর আগে বললাম খলাক এটা বার্ব, সৃষ্টি করে একটা বার্ব, তাহলে এটার ফাইলটা হলো তিনি সৃষ্টি করেছেন, যেহেতু জবর আছে খলাক, কলা তিনি বলেছেন, তাহলে খলাক যেহেতু জবর আছে তিনি সৃষ্টি করেছেন, আসলে তিনি নয়, এটা হলো আল্লাহ, এটার মেন ওয়ার্ডটা আল্লাহ, সবসময় মেন ওয়ার্ডের উপর পেশ থাকে। তাহলে আল্লাহ সৃষ্টি করেছেন আসামা আসামাওয়াতি আকাশসমূহ, ওয়াল আরদা এবং পৃথিবী, বিল হাকি সত্য সহকারে বা যথাযথ উদ্দেশ্যে, লি যেন ওয়া এবং লি যেন তুজ্জা তিনি যেন যা যা দেন, কুল্লু নাফসিন প্রত্যেক মানুষকে, বিমা কারণে কাসাবাত সে যা কিছু উপার্জন করেছে, কুল্লু নাফসিন প্রত্যেক মানুষকে, বিমা কারণে কাসাবাত সে উপার্জন করেছে। এখানে বলতে কাসাবাত মানে এই নাফসুন, কাসাবাত সে উপার্জন করেছে, এখানে গোলতা হয়েছে এই কারণ একটা অতিরিক্ত তা হয়েছে স্ত্রীবাচকের সাইন, তাইলে বিমা কারণে কাসাবাত সে উপার্জন করেছে, সে বলতে এই এই নাফসুন, কুল্লু নাফসিন, এই নাফসিন স্ত্রীবাচক শব্দ, এই জন্য এখানে একটা অতিরিক্ত তা হয়েছে স্ত্রীবাচক। ওয়া এবং হোম তারা লা ইউজলামুনা, ওয়াহুম তারা লানা ইউজলামুনা তাদের উপর জুলুম করা হবে না, এটা প্যাসিভ ভয়েস। তাইলে ওয়া খালাকা আল্লাহু আল্লাহ সৃষ্টি করেছেন আসসামাওয়াতি আকাশসমূহ, ওয়াল আরদা এবং পৃথিবীকে, বিল হাকি যথাযথ উদ্দেশ্যে, ওয়া এবং লি যেন তুজ্জা দেওয়া হয়, কুল্লু নাফসিন প্রত্যেক মানুষকে, তুজ্জা মানে দেওয়া হয়, এটা এ তাটা হয়েছে কুল্লু নাফসিন স্ত্রীবাচক শব্দ এই নাফসিন, এই জন্য ইউজ্জা না হইয়া তুজ্জা হয়েছে। সবসময় তা হইলেও স্ত্রীবাচকের চিহ্ন। লি জন্য তুজ্জা কুল্লু নাফসিন প্রত্যেক মানুষকে যেন দেওয়া হয়, বিমা বি সম্পর্কে মা যা কিছু কাসাবাত সে উপার্জন করেছে, ওয়াহুম তারা লানা ইউজলামুন তাদের উপর জুলুম করা হবে না, প্রত্যেককে তাদের কাজের অনুসারে অনুস কাজের প্রতিফল দেওয়া হবে এবং কারোর প্রতি জুলুম করা হবে না। আমানি কি ফাতবে রয়তা তুমি কি দেখেছ, তা মানে হেন তুমি, তুমি কি দেখেছ মান যে ইত্তা খজা এই যে সে গ্রহণ করেছে, ইত্তা খজা মানে সে গ্রহণ করেছে, ইলাহাহু তার ইলাকে, সে গ্রহণ করেছে ইলাহা তার, হু মানে তার, তার ইলাকে গ্রহণ করেছে। তাহলে আ মানে কি ফাতবে রয়তা, তুমি কি দেখেছো মান যে ইত্তাখাযা সে গ্রহণ করেছে ইলাহাহু, ইলাহা তার ইলা, তার ইলা গ্রহণ করেছে হাওয়া, হাওয়াহু তার প্রবৃত্তিকে। তাইলে আল্লাহ এখানে প্রশ্ন করছে আ মানে কি প্রশ্ন করার জন্য, ফা তবে রয়তা তুমি কি ভেবে দেখেছ বা দেখেছ, মান মানে যে, ইত্তাখাযা যে গ্রহণ করেছে, যেহেতু জবর আছে সে গ্রহণ করেছে, এই এ মানটা যে গ্রহণ করেছে ইলাহাহু তার ইলা, হ্যাঁ ইলাহাহু মানে তার ইলা, হাওয়াহু তার প্রবৃত্তিকে, হাওয়াহু মানে তার প্রবৃত্তিকে সে ইলা গ্রহণ করেছে। তা আদুয়াল্লাহ তিনি বিভ্রান্ত করেছেন, দুয়াল্লাহ মানে নিজে বিভ্রান্ত হওয়া, আর আদুয়াল্লাহ আলিফ দিয়ে অন্যকে বিভ্রান্ত করা। তাহলে আল্লাহ বিভ্রান্ত করেছেন, আল্লাহ তো নিজে বিভ্রান্ত হন নাই, অন্যকে করছে, এই জন্য আদুয়াল্লাহ আদুয়াল্লাহ তিনি বিভ্রান্ত করেছেন হু তাকে, মানে এ যেহেতু আল্লাহর উপর পেশ আছে, আল্লাহ বিভ্রান্ত করেছেন হু তাকে। আলা ইলমিন জেনে শুনে, আল্লাহ জেনে শুনে তাকে বিভ্রান্ত করেছেন। ওয়া খতামা তিনি সিল মেরে দিয়েছেন, আলা সামইহিম তার শোনার উপরে, ওয়া কলবিহিম এবং তার কলবের উপরে। ওয়া জাআলা তিনি বানিয়েছেন, এই যে জবর আছে তিনি বানিয়েছেন, আলাম আলা বাসুয়ারিহি, আলা মানে উপরে, বাসুয়ারিহি বাসির মানে দেখা, ইন্নাল্লাহ সামিউন বাসির, তাহলে তার দেখার উপরে গিসাওয়াতান পর্দা, তাহলে আল্লাহ তার দেখার উপরেও পর্দা পর্দা দিয়েছেন, সে দেখতে পায় না, অন্ধ। ফামান যে ইয়াহদিহি, ফামান যাকে, ইয়াহদি মানে তিনি হেদায়ত করেন, ইয়া মানে তিনি, ফামান যাকে ইয়াহদি তিনি হেদায়ত করেন, ইয়াহদি হি তাকে, এখানে হি বলতে তাকে, এনে মান যাকে, ফামান যাকে ইয়াহদি তিনি হেদায়ত করেন, হি মানে হি মানে তাকে, ফামান যে ইয়াহদি হি ফামান, ফামান কে, ইয়াহদি হি কে হেদায়ত করে, ফামান কে, ইয়াহদি হি, ও সরি এটা আমি ভুল তর্জমা করছি, ফামান মানে কে, ইয়াহদি সে হেদায়ত করে, এই ইয়া মানে হলো কে, ফামান কে, ইয়াহদি মানে ইয়া মানে সে, সে আর কে একই, কে তাকে হেদায়ত করে, এন হি মানে তাকে, মিমবাদি আল্লাহি আল্লাহর পরে কে তাকে হেদায়ত করে, তাহলে হেদায়তের মালিক একমাত্র আল্লাহ তাআলা। আফালা আ মানে কি, ফাতবেলানা ইয়াতাযাক্কারুন তবে কি তারা উপদেশ বাণী নিবে না? আ মানে কি প্রশ্ন করার জন্য, ফা তবে লা মানে না, তবে কি না, তাযাক্কারুনা তোমরা উপদেশবাণী গ্রহণ করবে। ওয়া কলু তারা বলেছে, কলা যদি হইতো সে, আর কলু মানে তারা, তারা বলেছে। মান কে, মান, মান মানে মা মানে মা হিয়া, মা মানে না, হিয়া মানে এটা, ইল্লা ব্যতীত। যখন ইল্লা, ইল্লা অর্থ না, আবার মা অর্থ না, যখন ইল্লা থাকে তখন মার অর্থ না, এ দুইটা না হয় তখন হয়। ওয়া কলু তারা বলেছে, মা, মা মানে না, হিয়া এটা, ইল্লা ব্যতীত, না এটা ব্যতীত মানে এটা কেবলই, এভাবে পড়তে হবে। ওয়া কলু তারা বলেছে, কলা হলে একজন আর কলু মানে এনে প্লোরাল, তারা বলেছে। মা, মা মানে না, হিয়া মানে এটা, ইল্লা ব্যতীত, না এটা ব্যতীত, এটা কেবলই, এভাবে পড়তে হবে। মা হিয়া এটা না, এটা নেগেটিভ হইতো, আর ইল্লা ব্যতীত, না এটা ব্যতীত মানে দুইটা নেগেটিভ দিয়ে পজিটিভ। পজিটিভ হলো হিয়া, হিয়া মানে এটা কেবলই, হিয়া মানে এটা একটা কেবলই, কেবলই দিয়া অতিরিক্ত দিয়া পড়তে হয়, জোর দিয়া। হায়াতুনা আমাদের জীবন, হায়াতুনা হায়াত না মানে আমাদের জীবন, দুনিয়া দুনিয়ার জীবন, নামতু আমরা মৃত্যুবরণ করি। তাহলে ওয়া কলু তারা বলেছে, মা মানে না, হিয়া এটা ইল্লা ব্যতীত, এটা কেবলই, হায়াতুনা না মানে হেনে আমাদের, আমাদের হায়াত, না হেনে আমরা নয়, বার্ব থাকলে এটা ডোয়ার হিসেবে থাকতো, এটা বার্ব নয়, এই জন্য আমাদের হয়েছে। ওয়া কলু তারা বলেছে, মা মানে না, হিয়া ইল্লা এটা কেবলই, হায়াতুনা আমাদের জীবন, আর দুনিয়া এটা দুনিয়ার জীবন, নামতু আমরা মৃত্যুবরণ করি, না মানে হেনে আমরা, আমরা মৃত্যুবরণ করি, ওয়া নাখিয়া এবং আমরা, আমরা বাঁচি, ওমা না ইউহলিকুনা, ওমা মানে না, ইউহলিকুনা আমাদেরকে ধ্বংস করা হবে না, ইল্লা ব্যতীত, আর দাখরু সময়, সময় আমাদের ধ্বংস করে দিবে। তাইলে এখানে কাফেরদের কথা বলা হয়েছে, ওয়া কলু তারা বলেছে, মানে কাফেররা বলেছে, এটা পাস্ট টেন্স, এটা পাস্ট টেন্স অতীত দেয়া করছে, কিন্তু এটা হলো ভবিষ্যৎকালের হবে। আল্লাহ নিশ্চিত করছে যেটা ঘটবে, এটা আল্লাহ তাআলা নিশ্চিত করছে। যেমন আমি সবসময় বলি যে একটা অফিসে আপনি গেলেন, বললেন যে ভাই আমার কাজটা করে দাও, তখন তিনি বলে আরে ধরে নেন আপনার কাজ হয়ে গেছে, কিন্তু আসলে কাজটা হয়েছে কি হবে, এরকম নিশ্চিত হইলে আল্লাহ তাআলা অতীত দেয়া করছে, কিন্তু অর্থ হয় ভবিষ্যতের। ওয়া কলু তারা বলেছে মানে বলবে, মা মানে না, হিয়া মা হিয়া ইল্লা না এটা ব্যতীত, এটা কেবলই, তারা বলবে এটা কেবলই, তারা বলেছে। ওয়া কলু, না এটা আসলে অতিথি, ওয়া কলু তারা বলেছে, মা মানে না হিয়া ইল্লা, এটা কেবলই হায়াতুনা আমাদের দুনিয়ার জীবন, হায়াতু হায়াতুনা দুনিয়া, দুনিয়ার জীবন। তাহলে এটা কেবলই দুনিয়ার জীবন, নামতো আমরা মারা যাই, দুনিয়ার জীবনে আমরা মারা যাই, ওয়া নাখিয়া, ওয়া নাখিয়া এবং আমরা বাঁচি, দুনিয়ার জীবনে আমরা মারা যাই এবং দুনিয়াতে বাঁচি। অমা মানে না, নুখলি কুনা আমাদেরকে ধ্বংস করা হবে না, ইল্লা ব্যতীত দাখর। তাহলে অমা মানে অমা নুখলি কুনা আমাদেরকে কেবল ধ্বংস করবে, আর দাখর সময় আমাদেরকে ধ্বংস করবে। তাহলে তারা বলতে চাচ্ছে যে মানে পরকালে তাদের কোনো উত্থান হবে না, দুনিয়ার যে জীবন এবং দুনিয়ার যে মৃত্যু এটাই এটা হইল প্রকৃত। এবং ওয়ামা মানে না, নুখলিকু না ইল্লা আমাদেরকে কেবলই ধ্বংস করা হবে, করবে আল দাখরো, এই যে দাখরো মানে হলো সময়, সময় আমাদেরকে ধ্বংস করে দেবে। অমা মানে না, লাকুম তোমাদের জন্য, বিজালিকা বি ইলম, আল্লাহ বলছে অমা মানে না, লাকুম মানে তোমাদের জন্য, বিজালিকা ওই ব্যাপারে, মিন ইলম তোমাদের কোনো জ্ঞান নেই এই ব্যাপারে। ইন হুয়া ইল্লা ইয়াজুন্নুনা, ইন মানে না, হুম মানে তারা, ইল্লা ব্যতীত, যখন ইল্লা থাকে তখন এটা অর্থ না হবে। তাইলে না তারা ব্যতীত, তারা কেবলই, আমি বলছি না তারা ব্যতীত, এটা পড়তেও পড়াও যায় না, পড়তেও খারাপ লাগে। তাইলে ইন হুয়া ইল্লা, না তারা ব্যতীত, ইন মানে না, হুম মানে তারা, ইল্লা ব্যতীত, না তারা ব্যতীত। তাহলে তারা, তারা কেবলই, কেবলই ইয়াজুন্নুনা, তারা কেবলই অনুমান করে। ওয়া ইজা যখন তুতলা তেলাওয়াত করা হয়, আলাইহিম তাদের কাছে, আয়াতুনা আমাদের আয়াতসমূহ, না মানে হেনে আমাদের, বাইনাতিন সুস্পষ্ট আয়াত, মা মানে না, কানা হুজ্জাতুহুম ইল্লা, এই যে একই একই স্টাইলে অনেকগুলা সেন্টেন্স আছে। মা কানা হুজ্জাতুহুম, না তাদের, হুজ্জাতুহুম হলো তাদের বিতর্ক, ইল্লা ব্যতীত, তাদের তাদের বিতর্ক না তাদের, মা মানে না, কানা হয় হুজ্জাতুহুম ইল্লা, না তাদের বিতর্ক ব্যতীত, তাদের তাদের বিতর্ক কেবলই, আনজে কলু তারা বলেছে, ইতু নিয়ে আস, বি আবাইনা আমাদের পূর্বপুরুষদেরকে নিয়ে আসো, ইন কুনতুম সাদিকিন যদি তোমরা সত্যবাদী হও।
তাইলে তারা বলতেছে যে দুনিয়ার জীবন, মানুষ দুনিয়াতে মারা যাবে, এরপর আর সে থাকবে না, সে কালের গর্ভে হারায় যাবে সময়ের সাথে। ওয়া ইজা যখন তুতলা তেলাওয়াত করা হয় আলাইহিম তাদের কাছে আয়াতুনা আমার আয়াতসমূহ বাইনাতিন সুস্পষ্ট আয়াত, মা কানা হুজ্জাতুহুম ইল্লা তাদের কেবল বিতর্ক হইল আন আনজি কলু তারা বলেছে ইতু নিয়ে আস বি আবাইনা আমাদের পূর্বপুরুষদেরকে ইনকুন্তুম সোয়াদিকিন যদি তোমরা যদি সত্যবাদী হও। তারা হলো যে বিতর্ক করে যে যদি মানে যদি মানুষ মানুষের যদি পুনরুত্থান হয় এবং তাইলে এক কাজ করো, যারা পূর্বপুরুষ মরে গেছে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসো। ওয়া ইজা যখন তুতলা তেলাওয়াত করা হয় আলাইহিম তাদের উপর তাদের কাছে আয়াতুনা আমাদের আয়াতসমূহ বা ইনাতিন সুস্পষ্ট আয়াত, মা কানা হুজ্জাতুহুম ইল্লা তাদের বিতর্ক কেবলই আন যে কলু তারা বলেছে ইতু নিয়ে আসো বি আবাইনা আমাদের পূর্বপুরুষদেরকে ইন কুনতুম সাদিকিন যদি তোমরা সত্যবাদী হও। ধন্যবাদ।